নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো আপনারা নিশ্চয়ই চন্দ্রমল্লিকা গাছ বসিয়ে ফেলেছেন, কেননা যেহেতু আগস্ট মাস পড়ে গেছে, চন্দ্রমল্লিকা গাছ কিন্তু বসাতেই হবে এই সময়। আর আপনারা তো জানেন আমি অনেক দিন আগেই চন্দ্রমল্লিকা গাছ আমি বসিয়ে ফেলেছিলাম। কীভাবে কাটিং করতে হয় না হয় সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে অবশ্যই কিন্তু দেখে নেবেন, কারণ অনেক দিন হয়ে গেছে আমি চন্দ্রমল্লিকা গাছ আমি রোপণ করেছি। গাছগুলি কিন্তু বড় বড় হয়েও গেছে। আর যারা এখনও রোপণ করেননি চন্দ্রমল্লিকা গাছ, তারা কিন্তু খুব সহজেই আপনারা নার্সারিতে এই সময় পেয়ে যাবেন, কারণ নার্সারিতে এই সময় অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তারা কিন্তু খুব সহজেই এবং খুব দ্রুত কিন্তু আপনারা চন্দ্রমল্লিকা গাছের কাটিং আর কি সংগ্রহ করে নেন। তাহলে দেখবেন আমার মতো বা আমার থেকেও ভালো চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আপনারা খুব সহজেই করতে পারছেন। আর এই চন্দ্রমল্লিকা গাছে এ টু জেড পরিচর্যা কীভাবে করতে হয় আমি সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে যা যা প্রয়োজন চন্দ্রমল্লিকা গাছ সম্বন্ধে সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা সেই ভিডিওগুলি আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা কিন্তু হবে না। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা ঠিকই ধরেছেন। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো এখন যেহেতু বর্ষাকাল চলছে, মানে বৃষ্টি এক নাগাড়ে হয়ে যাচ্ছে, কোনো কোনো দিন কখনো আবার হঠাৎ বৃষ্টি পড়ছে, কখনো আবার হঠাৎ রোদ উঠছে। তো এই পরিস্থিতিতে চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা কী করে করব সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। বর্ষাকালে যেটা সবথেকে বেশি অসুবিধা সেটা হলো সকাল থেকে মেঘলা আকাশ আর মাঝে মাঝেই হঠাৎ বৃষ্টি চলে আসছে। এই সময় এই গাছে খাবার দেওয়াটাও কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সেটা সবার ক্ষেত্রে হয়, নতুন বাগানই বলুন আর পুরনো বাগানই বলুন। তো এই সময় যেহেতু আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলি যেহেতু বড় বড় হয়ে গেছে, আমাদেরকে কিন্তু খাবার প্রদান করতেই হবে। কারণ খাবার যদি না দিই তাহলে কিন্তু এই গাছের গ্রোথ পুরো একেবারে দাঁড়িয়ে যাবে এই পরিস্থিতিতে এসে। আর এই সময় দিয়ে আমরা এরকম গাছের বৃদ্ধি বা গ্রোথকে যদি দাঁড় করিয়ে দিই তাহলে কিন্তু গাছ গ্রোথ নিতে কিন্তু আরও অনেক বেশি সময় নেবে। তো এই সময় আমরা কি খাবার দেব, কোন কোন খাবারের উপরে আমরা বেশি জোর দেব এবং সেই খাবারের পরিমাণটা কেমন থাকবে, আর যেহেতু বর্ষাকাল চলছে তাহলে কী ধরনের আমরা ছত্রাকনাশক দেব তাহলে গাছে কোনো রকমের ছত্রাকের আক্রমণ হবে না, কী ধরনের কীটনাশক আমরা ইউজ করব এই গাছগুলিকে সুস্থ রাখার জন্য, তা নিয়ে আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব।
দেখুন, এই বর্ষার সময় চন্দ্রমল্লিকা গাছগুলিকে ভালোভাবে যত্ন কিন্তু আমাদেরকে করতেই হবে, কারণ আমরা যদি ভালোভাবে যত্ন না করি এই গাছে, তাহলে কিন্তু আমাদের এতদিনের যে পরিশ্রম, সেই পরিশ্রমটা কিন্তু বৃথা হয়ে যাবে। সেই জন্য বলছি এই সময় কিন্তু আমাদেরকে একটু স্পেশাল কেয়ার আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলিকে নিতে হবে। আর আরেকটা দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই বর্ষার সময় এই গাছগুলিকে অনেক ভালোভাবে যত্ন করতে হবে আমাদেরকে, কারণ এই সময় এই সব গাছে ফাঙ্গাসের অ্যাটাকটা সব থেকে বেশি হয়। আর ফাঙ্গাসের অ্যাটাক হলেই কিন্তু দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু এরকম পাতাগুলিকে এরকম কালো কালো করে দেবে, দিয়ে পাতাগুলিকে পচিয়ে দেবে। সেই জন্য কিন্তু আমাদেরকে এই চন্দ্রমল্লিকা গাছে এই সময় ছত্রাকনাশক কিন্তু আমাদেরকে প্রয়োগ করতেই হবে। তো সেই জন্য আমাদেরকে কী করতে হবে, মিনিমাম দু ধরনের ফাঙ্গিসাইড কিন্তু আমাদেরকে ইউজ করতে হবে এই সময়। তো এই সময় কী ধরনের ফাঙ্গিসাইড ইউজ করলে আপনারা সবথেকে বেশি উপকার পাবেন, সেটা হলো প্রথমে আমি বলবো আপনারা এরকম ড্যানজো অথবা অ্যামিস্টার টপ বা অ্যামিস্টার আপনারা ইউজ করবেন। অ্যামিস্টার টপের মধ্যে যে রেশিও রয়েছে এই ফাঙ্গিসাইডের মধ্যে কিন্তু একই রেশিও রয়েছে। এর পাশাপাশি কিন্তু আপনাদেরকে আরেকটি ফাঙ্গিসাইড ইউজ করতে হবে, সেটা হলো স্যাফ ফাঙ্গিসাইড আপনাদেরকে ইউজ করতে হবে। কারণ এই দুটো ফাঙ্গিসাইড যদি আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে ইউজ না করেন তাহলে কিন্তু আপনাদের গাছে পাতা এরকম যেমন দেখালাম কালো হয়ে পচে যাবে। সেই জন্য বলছি আমাদের এই দুটো ফাঙ্গিসাইডকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হবে আমাদেরকে। প্রথমে আমরা দিলাম এই অ্যামিস্টার টপ বা ড্যানজো এই ফাঙ্গিসাইডটি, এর ঠিক দশ দিন বা বারো দিনের মাথায় কিন্তু আমরা দেবো এই স্যাফ ফাঙ্গিসাইড, এবং ঘুরিয়ে ফিরিয়ে আমরা ইউজ করব। তাহলে কিন্তু আমাদের চন্দ্রমল্লিকা গাছ বেশ সুরক্ষিত থাকবে, কোনো ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু সহজে হবে না। আর আরেকটা কথা বলে দিই, এই ফাঙ্গিসাইড আপনারা কতটা পরিমাণ নিয়ে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে স্প্রে করবেন। দুটো ফাঙ্গিসাইডই আপনারা এক লিটার জলে দু এম এল বা দু গ্রাম করে ভালোভাবে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছ কিন্তু ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। আর আরেকটা কথা বলি, যখন আপনারা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন বা দেবেন আর কি, তখন যদি এক্সট্রা ফাঙ্গিসাইড একটু বেশি করে গুলে নেন তাহলে কিন্তু সেই যে ফাঙ্গিসাইডগুলোর জলটি আর কি, সেই জলও কিন্তু আপনারা আপনাদের টবের মাটিতে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মাটিতেও কিন্তু সহজে আর ফাঙ্গাসে অ্যাটাক হবে না। এরপরে আসি, এই বর্ষার সময় আমরা এই গাছে কী খাবার দেব। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা তারা জানিয়েছেন যে তারা চিন্তায় পড়ে গেছেন এই বর্ষার সময় তারা কী খাবার দেবেন না দেবেন। তো দেখুন, এখনও কিন্তু কিছু খাবার এই গাছে আমাদেরকে দিয়ে যেতে হবে। তবে শুকনো ওয়েদারের সময় আমাদেরকে কিন্তু খোল জলটা কিন্তু আমাদেরকে রেগুলারলি দিয়ে যেতে হবে। কতটা পরিমাণে খোল আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে এই সময় দেবেন? দেখুন, আমরা যখন শুকনো ওয়েদার ছিল তখন কিন্তু আমরা আমাদের নিজেদের মন মতো খোল জল আমরা দিয়েছি, কিন্তু এখন কি খাবার তাহলে দেব? এখন কিন্তু এই গাছে কিছু খাবার কিন্তু আমাদেরকে দিয়ে যেতেই হবে, কারণ আমরা যদি খাবার যদি আমরা না দিই তাহলে কিন্তু এই গাছে গ্রোথ বা বৃদ্ধি কিন্তু থমকে যাবে। তো এই সময় আমাদের করতে হবে কি, সে পঞ্চাশ গ্রাম খোল আপনারা এক লিটার জলে ভিজিয়ে রাখলেন, দিয়ে আরও চার লিটার জলের সঙ্গে আপনারা সেই এক লিটার ভেজানো খোল জল আপনারা ভালোভাবে মিশিয়ে নিয়ে পাতলা করে একদম খোল জলটা আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে প্রয়োগ করবেন। আর আরেকটা কথা বলি, এই খোল জলটা আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কখন বা কোন সময় আপনারা দেবেন? দেখুন, যেদিনকে দেখবেন সকালে আপনারা যে টানা রোদ্দুর হচ্ছে, সেদিনকে কিন্তু সুযোগ পেলেই কিন্তু আমাদের সেই সুযোগের সদ্ব্যবহার করে নিতে হবে। তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছ কিন্তু ভালোভাবে সেই খোল জল খাবারটি আর কি নিতে পারবে। এর পাশাপাশি আমাদেরকে কিন্তু এই গাছে আর একটা খাবার দিয়ে যেতে হবে। এই গাছের মাটিতে কী খাবার দেবো? সেই খাবারটা হলো ডিএপি। আমরা করব কি, এই ডিএপি আমরা প্রায় দশ থেকে পনেরো গ্রাম মতো নিয়ে আমরা জলের সঙ্গে ভালোভাবে ভিজিয়ে রাখবো একদিন আগে, কারণ ডিএপি জলের সঙ্গে দ্রবীভূত হতে অনেক সময় নেয়, সেহেতু আমরা একদিন আগে ভিজিয়ে রাখবো। এবং যেদিনকে দেখবো টবের মাটি শুকিয়ে সাদা হয়ে গেছে, ড্রাই ওয়েদার রয়েছে, সেদিনকে কিন্তু ওই এক লিটার জল আরও এক লিটার জলের সঙ্গে মিশিয়ে টবের মাপ বুঝে কিন্তু আমরা আমাদের গাছের মাটিতে প্রয়োগ করে দেবো, তাহলেও কিন্তু হবে। কারণ এই সময় আমাদের দরকার গাছের গ্রোথ বা বৃদ্ধি করানো। এই ডিএপি তো আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছে দিলাম, এরপরে এই গাছে কী খাবার প্রয়োগ করব? ডিএপি যেদিনকে আমরা দেবো তার ঠিক চার দিন বা পাঁচ দিন পরে আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছে এরকম বারো একষট্টি শূন্য মনো অ্যামোনিয়াম ফসফেটটা আমরা দেবো। কতটা পরিমাণে নিয়ে আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছে দেবো? আপনারা করবেন কি, এক লিটার জলের সঙ্গে পাঁচ গ্রাম এই বারো একষট্টি শূন্য ভালোভাবে ভিজিয়ে নিয়ে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে স্প্রে করে দিতে পারেন। কারণ এই গাছকে এই সময় যতটা বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার আমরা দিতে পারবো, তত দ্রুত এই গাছকে আমরা বৃদ্ধি করতে পারবো এবং তত বেশি পরিমাণে কিন্তু ব্রাঞ্চ আমরা এই আমাদের এই চন্দ্রমল্লিকা গাছ থেকে পাবো খুব সহজেই। সকালে রোদ্দুর উঠবে, দেখবেন দুপুরবেলা দিকে বৃষ্টি, আবার বিকেলে দেখবেন ওয়েদার ঠিক থাকছে, যেরকম ওয়েদার থাকার কথা। তো এই বৃষ্টির জলের হাত থেকে আমরা আমাদের চন্দ্রমল্লিকা গাছকে কীভাবে রক্ষা করব? কারণ যাদের সিন্ডারে আছে তাদের যদি বৃষ্টির জলেও গাছ ভেজে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের মাটিতে গাছ রয়েছে তাদেরকে কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছগুলিকে অবশ্যই শেড এরিয়াতে রাখতে হবে। আর সেই শেড এরিয়াতে না রাখলে এই গাছকে কিন্তু সহজে রক্ষা করা যাবে না, যাদের বিশেষ করে মাটিতে চন্দ্রমল্লিকা গাছ রয়েছে। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই করতে হবে সাদা রঙের একটা প্লাস্টিক টাঙিয়ে কিন্তু শেড এরিয়া তৈরি করতে হবে। এবং যেহেতু সাদা রঙের প্লাস্টিক নিতে বলেছি আমি আপনাদেরকে, তাহলে সুবিধা হবে কি, বৃষ্টি হয়ে গেল গাছগুলো রক্ষা পেল, এবং হঠাৎ রোদ উঠলো, সেই রোদের সূর্যালোক কিন্তু এই গাছ, সেই যে সাদা প্লাস্টিক কথাটা বললাম, সেই সাদা প্লাস্টিক ভেদ করে যে এই গাছে পড়বে তাতেই কিন্তু হবে, তাতে দেখবেন গাছ ভালো বৃদ্ধি পাবে। আর গাছকে কিন্তু প্রতিদিন কিন্তু আপনাদেরকে নজরে রাখতে হবে, গাছে যেন কখনোই কোনো রকমের শুকনো পাতা যেন না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ শুকনো পাতা বা হলুদ পাতা দেখলেই কিন্তু আপনারা অবশ্যই কিন্তু সেই গাছ থেকে ছিঁড়ে দেবেন। আর তার সঙ্গে সঙ্গে করবেন কি, টবের যে মাটি সেই মাটিতেও কিন্তু কোনো রকমের আগাছা জন্মাতে দেবেন না। তাহলে কিন্তু আমরা যে খাবার দেবো সেই খাবারেও কিন্তু ওই আগাছাগুলো ভাগ বসাবে এবং সম্পূর্ণ খাবারটি কিন্তু আমাদের চন্দ্রমল্লিকা গাছ পাবে না। আর পিঞ্চিং কিন্তু আমাদেরকে নিয়মিত করে যেতে হবে এরকমভাবে, এরকম রেগুলারলি কিন্তু পিঞ্চিংটা অবশ্যই করে যেতে হবে আমাদেরকে। তাহলে দেখবেন গাছের বৃদ্ধি বা গ্রোথ কিন্তু সহজেই আসছে এবং দ্রুত গতিতে আপনাদের চন্দ্রমল্লিকা গাছ কিন্তু খুব সহজেই আপনারা ঝাঁকড়া করতে পারবেন। আর যেভাবে আমি আপনাদেরকে খাবার দিতে বললাম, কীটনাশক দিতে বললাম, আপনারা সেইভাবেই খাবার কীটনাশক সমস্ত কিছু দিয়ে যান, তাহলে দেখবেন আপনাদের গাছও কিন্তু এরকম বড় আকারে পুরো শেপ নিয়ে বৃদ্ধি পেতে শুরু করবে। এবং দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছও কিন্তু আমি যেভাবে আমার চন্দ্রমল্লিকা গাছগুলিকে ঝাঁকড়া করতে পেরেছি বা সুন্দর একটা শেপ দিতে পেরেছি, আপনারাও আপনাদের চন্দ্রমল্লিকা গাছে খুব সুন্দরভাবে এরকম একটা শেপ দিতে পারবেন। এবং দেখবেন নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে খুব সহজেই বের হতে শুরু করছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।